কোথা থেকে কেটেছো?
তোমরা ভাববে এত বেলায় আবার ঘুমোচ্ছে, তো কি বলো তো বন্ধুরা, সেই 5টার সময় উঠেছিলাম আর ভাবছি যে পিকুর বাবু 7টার সময় চলে গেছে, তো আর বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, তো আর তো কোনো কাজ নেই, ঘরের কোনো কাজ নেই, জাস্ট রান্না খাওয়াটা, আর সকালে টিফিন টিফিন তো হয়েই গেছে। তো সেই জন্য ভাবছি একটুখানি একটু ঘুমিয়ে নিই, অনেকটা ঘুম পাচ্ছে। আর আর আমার গোপালের তো কোনো রকমের হোমওয়ার্ক নেই, সেই জন্য ভাবলাম ওর তো ছুটি আছে, তো একটুখানি ঘুমিয়ে নিই। আর একটা কথাই জানবে যে গ্রাম অঞ্চলের দিকে হলে কিন্তু এই শোভাটার হতো না, কারণ ও গ্রামে কিন্তু টুকটাক অনেক কাজ, যেহেতু আমি জানি, আমি একটা গ্রামের মেয়ে এবং যখনই যাই মায়ের হাতের একটা না সব রকমের কাজ আমি করে দিই। তো সেটা আমি জানি যে গ্রামে কতখানি কাজ থাকে। একবার যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে কিন্তু আর শোয়া যায় না, সেই হয় দুপুরে একটুখানি টাইম পেলাম পেলাম, না হলে সেই রাতে গিয়েই ঘুমোতে হয়। তো এখানে একটা ঘরের মধ্যে আমার অনেকটাই টাইম পাই, যেহেতু আমার ছেলের হোমওয়ার্ক নেই, ওর পড়াশোনাটা কালকে ছুটি ছিল, সেই জন্য তো ভাবলে সেই মনে করে শুয়ে পড়েছি। আর গ্রামে কি বলো তো, এই মুরগির খাওয়া দাও, ছাগলের ছেড়ে দাও, গরু ছাড়ো, উঠোন বাড়ি বড় উঠোন বাড়ি ঝাড়ু করো, এঁটো বাসন দাও, এই করতে করতে কিন্তু টাইমটাই চলে যায়। তো সেই জন্য আর অতটা রেস্ট পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমসত্ত্ব বানিয়েছি, সেটা দেখাইনি আমি কি করে বানিয়েছি, আর তোমরা তো সবাই জানো আমসত্ত্ব কী করে বানাতে হয়। তো এই আজ দেখি হঠাৎ রোদ বেরিয়েছে, তো ফটাফট আমগুলো কেটেছি, কাটার পরে আমি আমসত্ত্ব করছি, কারণ এ বছরে একটু আমসত্ত্ব করতে পারলাম না আর খেতেও পারলাম না। আর এখানে সবাই ভাবে যে ফ্যানের তলায় দিলেও হয়ে যায়, কিন্তু এখানে না ওয়েদারটা এমনই যে কোনো কিছু শুকাতে চায় না। আর ঠিক বিশেষ করে এই যে ওয়েদারটা এতটা খারাপ হয়ে গেছে, তো আজ রোদ বেরিয়েছে, দেখা যাক কদিনে শুকায় এবং রেডি হয়। তার জন্য দেখো ঝটপট আমি কিন্তু আমসত্ত্বর জন্য রেডি করেছি। আর আমসত্ত্ব কিন্তু সবারই ছোটো থেকে সবারই পছন্দ, আর আমার গোপালের তো টক মিষ্টি ঝাল এত পছন্দ যে আমি কিছুই বানালে আমার গোপালই সব কিছুই শেষ করে দেয়। তো দেখো অনেক কষ্ট করে বানিয়েছি, আরও বানানোর ইচ্ছা আছে, তো এগুলো কেমন হচ্ছে না হচ্ছে তারপরে দেখে চিন্তাভাবনা করে তারপর বানাবো। অনেক আম আছে, বুঝতেই পারছো যে জামাইবাবুর ওখান থেকে নিয়ে এসছে, বড়মশাই কিনে নিয়ে এসছে, নিচের যে উড়িষ্যাওয়ালা ওরাও দিয়েছে, সেই জন্য অনেক আম হয়ে গেছে, 50-60 কেজি ঘরের মধ্যে হয়ে গেছে। প্রথম থেকে শুরু পর্যন্ত বলো আমাদের ঘরে আম হয়ে গেছে এরকম। আর কত কেজি খাবো এবং নিয়ে আসবো জানি না। তো আমি পিকুর বাবুকে বলছি আর নিয়ে আসতে হবে না, অত খাওয়া ঠিক না। তো বলছে আর কদিনের জন্য, তারপরে আবার আম শেষ হয়ে যাবে। তো দেখো আমি এই ছোটো প্লেট থেকে বড় প্লেটের দিয়ে দিয়েছি, কারণ ভাবলাম যে দুটো প্লেটেই দিয়ে দিই, একটু মোটা করে দিয়েছি, জানি না কি হবে, দেখা যাক। রোদ তোমরা দেখে নাও, খুব বেশি কড়া রোদ তা নয়, তো বেশ ভালো হাওয়া ওর উপরে দিয়েছি, কি হবে। নিচের ছাদটাই দিইনি, ধুলোবালি উড়বে বলে উপরের দিকটাই দিয়েছি। এখন একটু পুঁই শাক তুলছি, জানো তো, পুঁই শাক খেতে ইচ্ছা হচ্ছে, আর বেশ বড় বড় হয়ে গেছে, আগেও তুলেছি, আর এখন টুকটাক করে পুঁই শাক তুলে তুলে খাওয়া হচ্ছে, না হলে কী বলো তো। আর ছোটোও কিন্তু সাইডে দিয়েছি, এই দেখো ছোটো ছোটোও হচ্ছে। আর এদিকে এই আবার না ওই যে বীজ হয়ে গেছে, সে কী বলে পুঁই শাকের মিঠুলি না কি একটা নাম যেন বলে, আমরাও ডিমও বলি। তো দেখো কত বড় পুঁই শাক। তো দেওর বলছে কি তুই গোড়ার থেকে কেটে নিলি? আমি বলছি গোড়ার থেকে না কাটলে অনেকগুলো হয়েছে, আবার হবে, না হলে আবার লাগাবো কী করে। আর এত পরিমাণে হাওয়া হচ্ছে, আর কোনো কিছু লাগানোই যাচ্ছে না।
এটা ওপেন করছিস কেন?
বন্ধ করো। তো এখন খাচ্ছি খাসির চর্বি দিয়ে ঘুগনি বানিয়েছিলাম সকালে, পিকুর বাবু নিয়ে চলে গেছে, আর এখন আমি খাচ্ছি, ওদেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাসির মাংস খেয়েছি কবে, তার চর্বি রেখে দিয়েছিলাম একটু, তাই দিয়ে ঘুগনি বানিয়েছি।
ওইটা তো
তুমি তো খেয়ে ছেড়ে দিয়েছো, সেটাতে আমি খাচ্ছি।
ওইটা তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, ফেলে দেবো। কার কার পছন্দ খাসির চর্বি দিয়ে ঘুগনি? ভেবেছিলাম একটু লুচি করবো, বাবু বলছে না বসে বসে গ্যাস হয়ে যাবে, খাবো না। ও ভাত নিয়ে গেছে, ভাত খেয়ে গেছে, আর আমরা সব মুড়ির সাথে খাচ্ছি। আজ বাজার থেকে কি কি মাছ নিয়ে আসলো তোমাদের একটু শেয়ার করছি, দেখো। এটা কি মাছ? চিংড়ি মাছ? ওটা কি মাছ? ও এটা পোনা মাছ।
মা, একটা ট্রেন স্টেশনে গেছিলাম না?
আর ওটা?
হ্যাঁ, ট্রেন স্টেশনে না।
কি মাছ ওটা?
এটা জিরে মাছ, জিরে।
দেখো জিরে মাছ তো ইলিশ মাছের মতো দেখাচ্ছে যেন মাথাটা।
হ্যাঁ, নদীর মাছ, ওটা জিরে মাছ, সমুদ্রের।
অনেকেই ভাবে সবজিগুলো কি দেওর কেটেছে, না, আমি কিন্তু সব কিছু কাটাকুটি করে দিয়েছি। ও শুধু এই চিংড়ি মাছটা কাটার জন্য বসে পড়েছে, কারণ অনেকটাই লেট হবে। সবাই তো সব সময় খারাপটাই ভাবে আর খারাপটাই চিন্তা ভাবনা তাদের সবার কিছু দেখার আগেই কিন্তু ভেবে নেয়। আর একটা কথাই জানবে, ভিডিওর মধ্যে অনেক কিছু কিন্তু দেখানোর জন্য অনেক কিছু দেখায়, কিন্তু রিয়েলে যে কিসে কী হয়, তাদের ফ্যামিলিতে কী হয় কিন্তু সেও জানে না। এই দেবর আমার ঘরে খাওয়া দাওয়া করে বলে অনেকে অনেক বাজে কথা করেছে। বিশেষ করে আমার ইউটিউব ফ্যামিলিতে কেউ এরকম আজ পর্যন্ত বাজে কথা বলেনি, আর আশা করি বলবেও না। আমার নিজের আত্মীয়রাই বাজে কথা বলে। তো যাদের যেরকম স্বভাব তারা তো বলবে, আশেপাশের মানুষগুলোও স্বভাব, যাদের যে স্বভাব তারাই তো বলবে। তো কী আর করা যাবে, মানুষের বাজে কথা শুনতে শুনতে কানটা খারাপ হয়ে গেছে। সে ভগবান বলে না, তোর শোনার দিন দিয়েছে তুই শোন, আর যাদের বলার দিন দিয়েছে তারা তাদের বলতে দে। তো ওই হচ্ছে আমার শোনার দিন দিয়েছে, শুনছি। তো দেখো আমি টুকটুক করে কিন্তু রান্নাটাও কমপ্লিট করে নিলাম। পিকুর বাবু চলে গেছে, সেই জন্য আর পিকুর বাবু পাশে নেই। পিকুর কাকু, আমি, পিকু খেতে বসেছি। তো কী রান্না করেছি তোমরা একটু দেখে নাও। পুঁই শাক, আলু আর পোনা মাছ দিয়ে পাতলা ঝোল। আর এই পুঁই শাকের গন্ধটা না যখন সিটি পড়ে তখন এত সুন্দর বেরোয়, তো যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমরা হয়তো ভাববে যে পুঁই শাক লাগিয়ে একা একা খাচ্ছে। যাদের ইচ্ছা হচ্ছে, ভালো লাগছে আমাদের পুঁই শাকগুলো দেখে, তারা কমেন্ট করো এবং আমাদের এখান থেকে নিয়েও যাও, যে আমি সবাইকেই দেবো, কারণ আমি একা খেলে হবে না, তোমাদেরকে দিয়েও তো খেতে হবে। তো তোমরা এসে নিয়েও যেতে পারো। তো যাই হোক, তারপরে কী করেছি, আলু ক্যাপসিকাম ভাজা করেছি, আর কাঁচা আমের চাটনি করেছি, আর আম করেছি। বেশ অল্প অল্প করেছি। রাতে আবার কী হবে বুঝতে পারছি না। পিকুর বাবু বলছে একটু biryani, chilli chicken, fried rice করো। তা আমি বলছি ঠিক আছে, কারণ আমার শরীরটাও ঠিক ছিল না, তো আমারও খেতে ইচ্ছা হচ্ছিলো। তো ভাবলাম ঠিক আছে চলো বানাবো। তো দেখো দেখতে দেখতে কিন্তু সন্ধে হয়ে গেছে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি এই পোলট্রিটা কী করে আমি মেরেছি। তোমরা বলো না যে তুমি কেন করো, তা বলো আমি ঘরে করবো না তো কে করবে? আর বাইরে কেটে কুটে নিয়ে আসলে না সত্যি ঘেন্না করে, কি নোংরা এটা ওটা থাকে। তো আমি চাই আমার কাজ আমি নিজেই করতে। তো এই যে পোলট্রিটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু কাটবো, নিজেই কাটবো, নিজেই সব কিছু করব। তো তো একটা মুরগির কটা ভাগ করেছি দেখো, এটা হচ্ছে কাবাব, এটা হচ্ছে চিলি চিকেন, এই আর এইটা বানাবো বিরিয়ানি, আর এটা ষাট মাংস আলাদা করে হবে। তাহলে বুঝতে পারছো একটা মুরগির কটা ভাগ করে খাচ্ছি আমরা। এই দেখো এখন হবে fried rice, chilli chicken, kebab, সেই স্বাদ লাগবে, জমিয়ে খাওয়া হবে। ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা আছে, তো এখন সব কিছু রেডি করবো, কেটে নিয়েছি। চলো। কোনো কিছু খাবার ইচ্ছা হলে কিন্তু আমি ঘরে বানিয়ে ওদের খুশি করার জন্য চেষ্টা করি, যাতে বাইরে যেন না যায়, বাইরে খাওয়াটাও ঠিক না। আর আজকাল কিন্তু এটা ওটা হচ্ছে। তো দেখো আমি ঘরে কিন্তু সব কিছুই রেডি করেছি, fried rice, kebab, chilli chicken. আর যখন বানাচ্ছিলাম তখন আমার গোপাল বলছে দাদা দিদি দেবে না, তো আমি বলছি ঠিক আছে চলো দাদা দিদি দিয়ে আসি, তুমি মনে করেছো যতক্ষণ। তো আমার শ্বশুর শাশুড়িকেও দিয়ে বাড়ি দিয়ে এসেছি, আর তার সাথে আছে জলজিরা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিয়ে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য অনুরোধ রইল। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।